নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন রিঙ্কু সিং তিনি কেন ফিল্ডিং করতে নামছেন না, রিঙ্কু নিজের চোট নিয়ে কি আপডেট দিলেন সেটা বলবো। তার পাশাপাশি রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে বোলিং করার সময় বারবার মাঠের মধ্যে ইনজুরি নিয়ে শুয়ে পড়তে দেখেছি সুনীল নারিনকে। তাহলে সুনীল নারিন তিনি কি RCB-র বিরুদ্ধে খেলবে না, এ নিয়ে বড় আপডেট দেওয়ার আছে। স্টার্কের খারাপ বোলিং নিয়ে কি বলছে KKR এর মেন্টর গৌতম গম্ভীর এবং KKR এর ম্যাচের আগে কি বলছে বিরাট কোহলি, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই রিঙ্কু সিংয়ের চোট কত গুরুতর। আমরা দেখেছি লখনৌ ম্যাচে এবং রাজস্থান ম্যাচে শুধুমাত্র ব্যাটিং করতে রিঙ্কু সিংকে। আমরা সবাই জানি রিঙ্কু তিনি একটা দুর্দান্ত ফিল্ডার। তিনি যখন এর আগে KKR দলে সুযোগ পেতেন তখন আমরা সবাই বলতাম রিঙ্কু ভালো ফিল্ডার হিসেবেই KKR দলে জায়গা পেয়েছে। তো রিঙ্কু তিনি এত ভালো ফিল্ডিং করার পরও রিঙ্কুকে কেন বসিয়ে রাখছিল, এই প্রশ্নের উত্তর রিঙ্কু সিং নিজেই দিল। রিঙ্কু তিনি বলল, আমার সামান্য ইনজুরি আছে, সেই কারণে আমি ফিল্ডিং করতে পারছি না, ম্যানেজমেন্ট আমাকে নিয়ে রিস্ক নিচ্ছে না, বাই চান্স যদি ফিল্ডিং করতে গিয়ে আরও চোটটা বেড়ে যায় তাহলে কিন্তু আইপিএল থেকে 6-7 ম্যাচ বসতে হবে, তাই জন্যই কিন্তু আমি শুধুমাত্র ব্যাটিং করছি, ফিল্ডিং করতে নামছি না। তবে রিঙ্কু তাকে তার ইনজুরি নিয়ে জিজ্ঞেস করে তিনি বলেন, চিন্তা করার মতো কোনো ইনজুরি নেই, সামান্য ইনজুরি আছে, আশা করছি 1-2 ম্যাচের পর আমি আবার ফিল্ডিং করতে পারবো। অর্থাৎ বন্ধুরা, রিঙ্কু সিং তিনি কিন্তু নিজে জানিয়েছেন তার ইনজুরি আছে এবং 1-2 ম্যাচ পরে তিনি আবার হয়তো ফিল্ডিং করতে নামতে পারবেন। তাহলে রিঙ্কুকে নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এইবারে বলি, রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে বোলিং করার সময় বারবার শুয়ে পড়ছিল সুনীল নারিন, এমনকি ফিজিও এসেও সুনীল নারিনকে পেন কিলার দিয়েছিল। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে সুনীল নারিন তার বাঁ পায়ে কিন্তু ক্র্যাম্প হচ্ছিল এবং এই মুহূর্তে KKR সেইখানেও কিন্তু প্র্যাকটিস করতে দেখা যায়নি সুনীল নারিনকে। অর্থাৎ সুনীল নারিন তিনি কিন্তু KKR এর যে দুটো প্র্যাকটিস সেশন ছিল সেই দুটো প্র্যাকটিস সেশনেই অ্যাবসেন্ট ছিলেন। এরপরে চিন্তায় কিন্তু পড়েছিল অনেক KKR এর সমর্থকেরা, তাহলে কি সুনীল খেলবে না RCB-র বিরুদ্ধে? কারণ আমরা সবাই জানি RCB-র বিরুদ্ধে সুনীল নারিনের রেকর্ড সব থেকে ভালো। তবে আজকে KKR এর ফিজিওর থেকে পাওয়া খবর অনুযায়ী ভালো আপডেট দিয়েছে সুনীল নারিনকে নিয়ে। KKR এর ফিজিও তিনি জানিয়েছেন সুনীল নারিন এই মুহূর্তে তার ক্র্যাম্প ঠিক আছে এবং অনুমান করা হচ্ছে সুনীল নারিন তিনি আজকের প্র্যাকটিসে অবশ্যই প্র্যাকটিস করতে আসবেন এবং RCB-র বিরুদ্ধে কিন্তু খেলার জন্য অ্যাভেলেবেল থাকবেন। অর্থাৎ KKR ফ্যান্সদের কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, কারণ KKR এর ফিজিও সুনীল নারিনকে নিয়ে কিন্তু ভালো আপডেট দিয়েছে। তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে মিচেল স্টার্কের খারাপ খেলায় কি বলছে গৌতম গম্ভীর। মিচেল স্টার্ককে যেইভাবে KKR সই করেছিল, সবাই ভেবেছিল KKR এর বোলিংয়ে সব থেকে ভালো বোলিং করবে মিচেল স্টার্ক, কিন্তু এখন জিনিসটা পুরো উল্টো হয়ে গেছে। KKR দলে সব থেকে খারাপ বোলিং করছেন সেটা হচ্ছে মিচেল স্টার্ক, এবং বারবার মিচেল স্টার্কের সঙ্গে 25 কোটি টাকা জড়িয়ে আসছে। মিচেল স্টার্কের খারাপ খেলায় গৌতম গম্ভীর তিনি বলেন, এতে কোনো সন্দেহ নেই মিচেল স্টার্ক হচ্ছে একটা ওয়ার্ল্ড ক্লাস বোলার। এবং গম্ভীর তিনি বলছেন কারোর কারোর কোনো সময় খারাপ যেতেই পারে, স্টার্কের এই সময়টা খারাপ যাচ্ছে, তবে মিচেল স্টার্ক চ্যাম্পিয়ন বোলার, আশা করছি তিনি নিজের খারাপ ফর্ম কাটিয়ে দ্রুত দলের জন্য ভালো করবেন। এবং মিচেল স্টার্ক তিনি খারাপ করলেও দলের তরুণ খেলোয়াড়দেরকে কিন্তু অনেক কিছু শেখাচ্ছেন। তাই গম্ভীর তিনি আশা করছেন মিচেল স্টার্ক তিনি কিন্তু খুবই তাড়াতাড়ি নিজের সেই পুরনো চেনা ছন্দে ফিরবেন। তো দেখা যাক আর কটা ম্যাচ লাগে মিচেল স্টার্কের পুরনো চেনা ছন্দে ফিরতে, কারণ 6টা ম্যাচ হয়ে গেছে KKR এর। এর মধ্যে স্টার্ক মাত্র দুটো ম্যাচেই ভালো বল করেছে, বাদ বাকি 4টে ম্যাচে 50-এর কাছাকাছি রান দিয়েছে। তো দেখা যাক গম্ভীর আর কতদিন ভরসা করতে পারে স্টার্কের ওপরে। তাহলে বন্ধুরা এবারে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে KKR এর বিরুদ্ধে খেলার আগে কি বলছে RCB দলের অন্যতম প্লেয়ার বিরাট কোহলি। বিরাট কোহলি তিনি এই মুহূর্তে RCB দলের অন্যতম প্লেয়ার এবং অরেঞ্জ ক্যাপের রেসে 1 নম্বরে, এবং এতে কোনো সন্দেহ নেই বিরাট কোহলি এই সিজনে RCB-র জন্য দুর্দান্ত খেলছে। বিরাট কোহলি KKR এর ম্যাচের আগে তাকে KKR দল নিয়ে জিজ্ঞেস করে, তিনি বলেন আমরা মনে হচ্ছে KKR এর বিরুদ্ধে জিততে পারি, কারণ ইডেন গার্ডেনে আমাদের রেকর্ড কিন্তু ভালো এবং ইডেন গার্ডেনে আমরা যত কটা ম্যাচ খেলেছি সব কটা ম্যাচেই কিন্তু ভালো খেলেছি এবং ইডেনে আমারও কিন্তু রেকর্ড ভালো আছে। তাই সমস্ত দিক এবং আমরা যদি নিজেদেরকে ব্যাক করতে পারি এবং নিজেদের শক্তির উপর ভরসা রাখতে পারি, তাহলে ইডেন গার্ডেন থেকে অবশ্যই আমরা কিন্তু 2 পয়েন্ট নিয়ে ফিরতে পারবো। অর্থাৎ বিরাট কোহলি তিনি বলছেন যেহেতু RCB দলের ইডেন গার্ডেনে রেকর্ড ভালো, তাই RCB Eden গার্ডেনে KKR এর বিরুদ্ধে জিততে পারে। তো বন্ধুরা দেখা যাক বিরাট যেটা বলেছে সেটা প্রমাণ করতে পারে কি পারে না। তো আপনার কি মনে হয় KKR জিতবে না RCB জিতবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।